ছোট্ট বন্ধুরা, আজকে আমরা পড়ব কতকগুলি মিষ্টি ছড়া। চলো তাহলে শুরু করি। ছড়ার নাম তোতা পাখি। আতা গাছে তোতা পাখি, ডালিম গাছে মৌ, এত ডাকি তবু কথা কও না কেন বউ? কইব কথা কি ছলে, কথা কইতে গা জ্বলে। পরের ছড়া আয়রে পাখি লেজ ছোলা। আয়রে পাখি লেজ ছোলা, খোকনকে নিয়ে কর খেলা, খাবি দাবি কল কলাবি, খোকনকে মোর ঘুম পাড়াবি। ছড়ার নাম চড়ুই পাখি। চড়ুই পাখি চড়ুই পাখি, আমার কথা শুনছো নাকি? একটু এসো কাছে, আসছো না তো চড়ুই পাখি? ফুরুত করে দাও যে ফাঁকি, বসছো উড়ে গাছে।